Last page of the Golden Book. Helal Uddin Qasemi কিভাবে শিল্পপতি হলেন তা অনেকের কাছে একটি প্রশ্ন। ভদ্রলোক ছিলেন জাহাজের খালাসি। জাহাজের একজন খালাসি হয়ে শিল্পপতি হওয়াটা চারটিখানি কথা নয়। তবে এই রহস্য উদ্ঘাটনের জন্য কেউ সুলুক সন্ধানী হননি বা সেভাবে পত্রপত্রিকায় কোনো প্রতিবেদন প্রকাশিত হয়নি বা পাপ্পারাজরাও তাকে ধাওয়া করেনি। তবে হওয়া উচিত ছিল। তবে হয়তো একজন গোবেচারা টাইপের মানুষ হওয়াতে তাকে হয়তো কেউ ঘাঁটতে যায়নি, ঘাঁটলে হয়তো অনেক কিছু উদ্ঘাটিত হতে পারত। শিল্পপতি হওয়ার পেছনে কারণ হিসেবে কেউ কেউ তার অতিরিক্ত পরিশ্রম ও সততাকে মনে করে। দেশে অল্প লেখাপড়া জানা যে কয়জন শিল্পপতির নাম জানা যায় তাদের ক্ষেত্রে এই দুটি গুণই বেশি লক্ষ্য করা যায়। এই দুটি গুণ ছিল তা সত্য, পাশাপাশি তার আরও দুটি গুণ ছিল যেগুলো উল্লেখ করা প্রয়োজন। তিনি প্রাতিষ্ঠানিক লেখাপড়া করেননি, তাই লেখাপড়ার প্রতি প্রচণ্ড দুর্বলতা ছিল তার, এবং এজন্য তিনি সময় পেলেই বই পড়তেন আর দেশি বিদেশের বই সংগ্রহ করতেন। দ্বিতীয় কাজটি ছিল তিনি প্রচুর দান করতেন, বিশেষ করে শিক্ষা প্রসারের জন্য এবং অসুস্থদের চিকিৎসার জন্য। বইয়ের সংগ্রাহক হিসেবে তিনি ত্রিশ হাজারের বেশি বইয়ের একটি সংগ্রহশালা করেছিলেন। তার জীবদ্দশায় এই সংগ্রহশালায় শহরের কিছু নামি দামি পড়ুয়া পণ্ডিত মানুষ আসতেন, পড়তেন, গবেষণা করতেন, আড্ডা দিতেন। তার মৃত্যুর পর একজন ছাড়া অন্য কেউ এমুখো হতেন না। যে একজন লোক আসতেন তিনি ছিলেন পাগলাটে ধরনের মানুষ। তিনি সারা বছরই একটি কোট পরিধান করতেন এবং তার খাওয়া বা থাকার কোনো ঠিক ঠিকানা ছিল না। নিজের আয় বলতে কিছু ছিল না বলে শিল্পপতি হেলাল উদ্দিন কাসেমি একজন পণ্ডিত বা অলৌকিক জ্ঞানের অধিকারী হিসেবে তাকে মাঝে মাঝে খাওয়ার টাকা দিতেন। অন্যদিকে এই শহরের অন্যতম একজন প্রজ্ঞাবান মানুষ হিসেবে তার জীবনযাপনের সমস্ত দায়িত্ব নিয়ে নগরাধ্যক্ষ শহরে প্রজ্ঞাপন জারি করে দিলেন যে তাকে যেন কোনো কিছু বিনামূল্যে দেওয়া হয়। প্রজ্ঞাপনে এও উল্লেখ ছিল যে মাস শেষে যারা তাকে বিনামূল্যে জিনিসপত্র দেবে তার বিল যেন সিটি কর্পোরেশনের অফিস থেকে সংগ্রহ করা হয়। এই প্রাজ্ঞ মানুষটির একটি গুণ ছিল যে প্রয়োজনের অতিরিক্ত কিছুই গ্রহণ করতেন না। অনেক মানুষ তাকে কিছু দিতে পারলে বা খাওয়াতে পারলে নিজেদের ধন্য মনে করত। এমনও দেখা গেছে যে অনেক দোকানদার নগরাধ্যক্ষের কাছ থেকেও বিল নিত না। প্রাজ্ঞ মানুষটি সারা শহর হেঁটে ঘুরে বেড়াতেন, যখন যেদিকে খুশি যেতেন, যখন খুশি বসতেন, ঘুমাতেন। তার কাছে থাকতো সবসময় কোনো না কোনো বই, বিশেষ করে ইংরেজি বই। কাপড় চোপড়ও থাকতো ময়লা, জরা জীর্ণ। পথঘাটের পাগলকে যেমন দেখা যায় তিনি তার ব্যতিক্রম ছিলেন না। ব্যতিক্রম শুধু একটি যে তিনি যেখানেই বসতেন সেখানেই কোটের পকেট থেকে বই বের করে পড়তেন। একটি বই পড়া শেষ হলে তিনি আরেকটি বই নিতেন হেলাল উদ্দিন কাসেমির সংগ্রহশালা থেকে। সাধারণত কোনো মানুষের সঙ্গে কথা বলতেন না। শুধু বেঁচে থাকার জন্য সামান্য আহার ছাড়া তার জীবনে কোনো কিছু চাওয়া ছিল না এবং চালচলনে একজন নির্লোভ, নির্মোহ, নিপাট ভদ্রলোক এবং বই পড়ুয়া প্রজ্ঞাবান ব্যক্তি হওয়াতে শহরের আবাল বৃদ্ধ বনিতার কাছে পরিচিত ছিলেন। তার নাম ছিল জেমস ওয়াট। তিনি ছিলেন মূলত অ্যাংলো ইন্ডিয়ান।
এই পর্যন্তই থাক হেলাল উদ্দিন কাসেমী ও জেমস ওয়াটের কথা। আমরা পর্যায়ক্রমে ফিরে আসি মূল গল্পে। তার আগে হেলাল উদ্দিন কাসেমীর তিন ছেলে ও এক মেয়ের সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া দরকার। কাসেমী সাহেবের জ্যেষ্ঠ ছেলে ফাহিম বিএ পাস। বাবার প্রতিপত্তি ও সুনামের জোরে আরেক শিল্পপতির মেয়েকে বিয়ে করলে নিজের সংসার পাতলেও কাজকর্ম বলতে তেমন কিছুই করত না। আবার টাকা উড়ানোর জন্য ছিল ওস্তাদ। মদ্যপান করে প্রায়ই তিনি মাতাল হয়ে বাসায় ফিরতেন। এই ছেলের জন্য বাবার কোনো দরদ তো ছিলই না। উপর্যুপরি কয়েকবার ত্যায্যপুত্র করার জন্য কাগজপত্র ঠিকঠাক করলেও শেষ পর্যন্ত কেন করেননি তা একটা রহস্যজনক ব্যাপার হয়ে থাকল। মেঝ ছেলে ও মেয়েটা বিদেশে পড়াশোনা করতে গিয়ে আর দেশে ফিরেনি। বিদেশিদের বিয়ে করে সেখানেই তারা সেটেল করেছে। তারা বাবার মৃত্যুর খবর পেয়েও এলো না। অজুহাত হিসেবে বলেছে ছুটি পাওয়া যায়নি। ছোট ছেলে নিটল ছিল বাবার অত্যন্ত অনুগত ও স্নেহধন্য। বাবা সবচেয়ে বেশি ভালোবাসতেন নিটলকে। একটি মর্মান্তিক দুর্ঘটনার কারণে এই নিটলও বদলে গেল। ও লেভেল পাশ করার আর লেখাপড়া করতে পারল না সে। সে আগে থেকেই সংস্কৃতি কর্মকাণ্ড করত, বেহালা বাজাতো। ওই দুর্ঘটনাটির পর তার সর্বক্ষণের সঙ্গী হলো বেহালা। তার গার্লফ্রেন্ড একদিন সমুদ্র স্নানে গিয়ে পানিতে ডুবে মারা গেল। সেই থেকে নিটল এলোমেলো। তারপর থেকে প্রতিদিন বিকেলে সমুদ্র তীরে যেখানে তার গার্লফ্রেন্ড মারা গিয়েছিল সেখানে বেহালা বাজাতো। তার বিশ্বাস ছিল যে তার প্রেমিকা তার বেহালার সুর শুনতে পেত, কারণ বেহালার সুরে পাগল হয়েই নিঝুম তাকে ভালোবাসতে শুরু করেছিল। অত্যধিক ভালোবাসার কারণে মৃত্যুর আগে বাবা নিটলকে বলেছিলেন যাতে তার বইয়ের সংগ্রহশালাটার দেখভাল করে এবং বইগুলো পড়তে, তাহলে নিটলের পার্থিব জগতের কোনো অভাব হবে না। বাবার মৃত্যুর পর পিতৃশোকে নিটল ওই লাইব্রেরিতেই পড়ে থাকতো আর বই পড়ত। তবে বিকেল হলেই বেহালা নিয়ে সমুদ্র সৈকতে গিয়ে বেহালা বাজাতো। বাবার শিল্পের বা সম্পদের দিকে তার কখনো মনোযোগ ছিল না। সবকিছুর ভার ছিল বড় ভাইয়ের উপর। তাকে তারা সব ভাইবোন বিশ্বাস করত। কিন্তু মাতাল বড় ভাই শিল্প কারখানা রক্ষা করতে পারল না। সে জুয়া খেলা আর মদ খেয়ে চুর হয়ে থাকত। ফলে কর্মচারীরা নিজেদের মতো শিল্প কারখানা গিলে খেল। প্রায় সম্পদহীন হয়ে একসময় বড় ভাই শুধু ঝিমাত। একজন শিল্পপতির ছেলের দুর্দশাগ্রস্ত জীবন ও অর্থনৈতিক বেহাল অবস্থা স্ত্রী মেনে নিতে পারেনি। এ কারণে স্ত্রীর অবজ্ঞা, অবহেলা, ঝগড়া, বিবাদ, তুচ্ছ তাচ্ছিল্যে সে এতটা বিপর্যস্ত হলো যে আর মাথা তুলে দাঁড়াতে পারল না। কলহপূর্ণ নরক সদৃশ সংসার ছেড়ে স্ত্রী একদিন রাগ করে বাবার বাড়ি চলে গেল। ফাহিম প্রায়ই পথে পথে বিমর্ষ হয়ে ঘুরে বেড়াতো। তাদের সম্পদ বলতে ছিল শুধু শহরের বাড়িটা। ফাহিম এটি বিক্রি করার জন্য পায়তারা করতে লাগলো। দুশ্চিন্তা, অনাহারা, অনিদ্রা আর অনিয়মতান্ত্রিক জীবনযাপনের জন্য চল্লিশ বছর বয়সেই তাকে ষাট বছরের বুড়োর মতো দেখাতো। চোখের নিচে কালি, উস্কো খুস্কো চুল, মুখে খোঁচা খোঁচা দাড়ি গোঁফ, ঢিলে ঢালা জামা কাপড়। এরকম দুর্দশাগ্রস্ত ফাহিমকে দেখে শহরের কেউ দয়াদ্র হতো এবং করুণার চোখে তাকাতো। একদিন জেমস ওয়াটের সঙ্গে পথে দেখা হলো। তিনি ফুটপাত ধরে হাঁটছিলেন এবং ফাহিমকে দেখে হতবাক হয়ে পড়লেন।
ফাহিম জানত যে জেমস ওয়াট তার বাবার খুব প্রিয় বন্ধু ছিলেন। সে দাঁড়িয়ে কুশলাদি জিজ্ঞেস করলে জেমস ওয়াট বলেন, তোমার এই অবস্থা কেন বাপু? লজ্জা ও ঘৃণায় নিজেকে ধিক্কার দিতে ইচ্ছে হচ্ছিল তার। বাবার বন্ধুকে কিভাবে বলবে যে সে মদ্যপান করে আর জুয়া খেলে সর্বস্ব শেষ করেছে। এই সুযোগে কর্মচারীদের দৌরাত্ম্যের শিল্প কারখানা শেষ হয়ে গেল। তবে এইটুকু বলেছে যে ভাগ্যের বিড়ম্বনায় সে সম্পদ হারা। থাকার মধ্যে রয়েছে শুধু শহরের বাড়িটি, যেখানে সেই সংগ্রহশালাটিও আছে। এটিও এখন বিক্রি করার চিন্তা করছে, কিন্তু এর শেষ কোথায় সে ভাবতে পারছে না। নিটলও কাজকর্ম করেনি, সে বেহালা নিয়েই পড়ে থাকে, তার পার্থিব কোনো খেয়ালই নেই। বেহালাকেই জীবনের পরম পাওয়া বলে সে জানিয়েছে। অত্যন্ত কাতর স্বরে সে তার সংসারের সংক্ষিপ্ত ফিরিস্তি দিল। এসো, ওই গাছটির নিচে গিয়ে বসি, জেমস ওয়াট বললেন। ফাহিম ওনার সঙ্গে গিয়ে রাস্তার মোড়ে পাকুড় গাছের নিচে বসল। তারপর তিনি বললেন, তোমার বাবার মতো পরিশ্রমী হতে পারলেন না, এটা আমারও বড় কষ্ট। তার মতো মহান মানুষ খুব কমই জন্মায়। তোমার বাবার যে সংগ্রহশালাটি আছে সেটি ভালো করে দেখেছ? না। কোনোদিন ভেতরে প্রবেশ করেছ? না। আহা বাছা, বড় ভুল করেছ। ওই সংগ্রহশালায় যে কত মূল্যবান সম্পদ আছে যা তুমি এখনো দেখতেই পাওনি। আমি তোমাকে জ্ঞানের কথা বলছি না, তার মানে বলছি না যে ঐশ্বর্য মানে জ্ঞানের জন্য বইপত্র আছে, সেগুলো অধ্যয়ন করো। আমি পার্থিব জগতের ঐশ্বর্যের কথাই বলছি। ওই সংগ্রহশালায় একটি বই আছে যেটি সোনালি হরফে লেখা। বইটির নাম দ্য গোল্ডেন বুক। আর আছে সংগ্রহশালার দেয়াল লাগোয়া কাচের বাক্সে শোপিসের মতো সাদা ডিমের মতো অনেক পাথর। এই পাথরগুলো মনে হতে পারে যে এগুলো শৌখিনতার জন্য সংগ্রহ করা, আসলে তা নয়। এইগুলো মহামূল্যবান সম্পদ। এই পাথরগুলোকে স্বর্ণে রূপান্তর করা যায়। ফাহিম অস্থির হয়ে জিজ্ঞেস করে, কি বললেন আঙ্কেল, কিভাবে? কিভাবে? তাই না? পাথরগুলোকে স্বর্ণ বানানোর পদ্ধতি ওই সোনালি হরফের বইটিতে লেখা আছে। প্রচণ্ড উত্তেজনায় কাঁপতে থাকলো ফাহিম। সে জিজ্ঞেস করল, আপনি কখনো স্বর্ণ বানাতে দেখেছেন? আমি বইটি পড়েছি এবং পাথরকে স্বর্ণ বানিয়ে তোমার বাবাকে দিয়েছিও। তোমার বাবা তো ইংরেজি পড়তে পারতেন না, তাই আমি পাথরকে সোনা বানিয়ে দিয়েছিলাম। বাবা কেন সব পাথর দিয়ে সোনা বানাননি? দুটি কারণে। একটি কারণ হলো যে তিনি ছিলেন নির্লোভ ও নির্মোহ ব্যক্তি। একটি ছোটখাটো ব্যবসা তিনি ওই পাথর থেকে স্বর্ণ বানিয়ে দিয়েছিলেন। সেই ব্যবসা থেকেই পরিশ্রমের মধ্য দিয়ে তিনি শিল্পপতি হয়েছিলেন। এজন্য বাকি পাথরগুলো আর স্বর্ণ বানাননি। দ্বিতীয় কারণটি ছিল তিনি তোমাদের জন্য এই অমূল্য সম্পদ রেখে যেতে চেয়েছিলেন আর প্রত্যাশা করতেন তোমরা যেন তোমার বাবার মতো নির্লোভ ও পরিশ্রমী হও। খুব বেশি প্রয়োজন হলে ওই পাথরগুলোকে স্বর্ণ বানিয়ে প্রয়োজন মিটাও, কিন্তু দুর্ভাগ্য যে তোমরা কেউ তার মতো হওনি। আপনি কি নিশ্চিত হয়ে বলছেন? এক শতভাগ নিশ্চিত হয়ে বলছি। তাহলে আমাদের জন্য কিছু স্বর্ণ বানিয়ে দেন যাতে দুরবস্থা থেকে মুক্তি পেতে পারি।
তা বানিয়ে দেওয়া যাবে। স্বর্ণ বানানোর পদ্ধতি আমার তো আর মুখস্থ নেই, তুমি বইটি খুঁজে বের করো। আচ্ছা আঙ্কেল, বাবা ওই বই কোথায় পেয়েছিলেন? এই তো আরেক ইতিহাস। তোমার বাবার জীবনী যদি লেখা যেত তাহলে একটি মহাকাব্য হতো। তিনি প্রথমে ছিলেন জাহাজের খালাসি, জাহাজে করে দেশে দেশে গেছেন। তিনি যেখানেই যেতেন সেখান থেকেই বই সংগ্রহ করতেন। সুন্দর পেলে সুভেনিয়ার হিসেবে কিনে আনতেন। তিনি খুব শৌখিন ছিলেন, অন্যান্য জিনিসপত্র সংগ্রহ করতেন। একবার আজারবাইজানে বই খোঁজার জন্য রাস্তা দিয়ে হাঁটছিলেন। ওখানে এক মাজারে এক দরবেশের সঙ্গে তার দেখা হলো। তোমার বাবা ওনার সামনে গিয়ে দাঁড়ালে তিনি এক ধ্যানে তার দিকে তাকিয়ে রইলেন অনেকক্ষণ। তার তাকানো এমনই তীব্র ছিল যে তোমার বাবা ভয় পেয়েছিলেন। তার চোখ দিয়ে যেন নীল আলোর রেখা বেরোচ্ছিল। তারপর ওই দরবেশ তার ব্যাগ থেকে বইটি বের করে তোমার বাবার হাতে দিয়ে কি যেন বলছিলেন। ওই দরবেশ কি বলেছিলেন তোমার বাবা বুঝতে পারেননি। তোমার বাবা প্রথমে বইটি নিতে চাননি, পরে ওই দরবেশ জোর করে বইটি দিয়ে কতগুলো ডিমের মতো সাদা পাথরও দিলেন। তোমার বাবা এগুলো দেশে আনার পর আমাকে সমস্ত কাহিনী বললেন। আমি বইটি পড়ে খুব অবাক হয়ে গেলাম এবং তোমার বাবাকে বোঝালাম। তারপর তখন কিছু স্বর্ণ বানিয়ে দিয়েছিলাম। ওই বইয়ে ওই সাদা পাথর কোথায় পাওয়া যায় তার উৎসের বর্ণনাও ছিল। তোমার বাবা পরে যেখানেই যেতেন সেখান থেকে এই পাথর সংগ্রহ করতেন। স্বর্ণ বানিয়ে আপনি কেন নেননি? জেমস ওয়াট হো হো করে হাসলেন। তারপর বললেন, স্বর্ণ আমার কি প্রয়োজন, আমি তো দিব্যি ভালো আছি। যা কিছু আমার প্রয়োজন নেই তা আমি গ্রহণ করি না। তাহলে আঙ্কেল আমাকে স্বর্ণ বানিয়ে দেবেন? নিশ্চয়ই। তোমার বিপদের সময় যদি একটু সাহায্য করতে পারি তাহলে আমি সুখী হব। তোমার বাবার আত্মাও শান্তি পাবে। তুমি বইটি বের করে রেখো, আমি সন্ধ্যার পর তোমাদের বাসায় আসব। জেমস ওয়াটের কাছ থেকে বিদায় হয়ে ফাহিম সরাসরি সংগ্রহশালায় গিয়ে ঢুকল। প্রথমেই ডিমের মতো সাদা পাথর দেখে চোখ দুটি কপালে উঠে গেল। পাথরগুলো সত্যি সাধারণ পাথর মনে হলো না। তার মাথা খারাপ হবার জোগাড় এবং জেমস ওয়াটের কথার সত্যতা উপলব্ধ হলো। এক ধরনের উত্তেজনায় কাঁপতে থাকলো ফাহিম। আমার ঘরে এত সম্পদ, অথচ এখানে কোনোদিন আসেনি। বাবা অনেক বলতেন বই পড়ার জন্য, পড়িনি। আত্মপীড়নে আক্রান্ত হয়ে বিড়বিড় করে বলল সে। তারপর সেই বইটি খুঁজতে শুরু করলো। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে পড়ল, কোথাও নেই। নানা রকম প্রশ্নের মুখোমুখি হতে থাকলো ফাহিম। জেমস ওয়াট কি তাহলে মিথ্যা বলছেন? সোনালি হরফের বইটি কোথায় গেল? তারপর হঠাৎ তার মনে হলো নিটলের কথা। বাবার মৃত্যুর পর নিটল এই লাইব্রেরিতে পড়ে থাকত, নিশ্চয়ই ওই লুকিয়ে রেখেছে। ওটা একটা হারামজাদা। ওপরে ওপরে বৈরাগ্য দেখালেও দুনিয়ার স্বার্থপর। যদি সত্যি সত্যি ওই বই গায়েব করে তাহলে নির্ঘাত ওকে খুন করবে।
গোল্ডেন বুক আমার চাই চাই, ভাবে ফাহিম। ফাহিম নিটলের রুমে গিয়ে দরজায় টোকা দিল। সে তখন বেহালা নিয়ে বের হচ্ছিল। ফাহিমকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো, ভাইয়া তুমি কিছু বলবে? আব্বার লাইব্রেরিতে সোনালি হরফে লেখা কোনো বই দেখেছিস? হ্যাঁ দেখেছি, পড়েছিও। কি আছে এতে? সাদা পাথরকে সোনা বানানোর পদ্ধতি লেখা। তুই বানিয়েছিলি? না। কেন? আমার প্রয়োজন হয়নি তাই। বইটি এখন কোথায়? রাতুলকে দিয়ে দিয়েছি। কি বলছিস গর্দভ, ও কি বুঝে এই বইয়ের? ওকে দিতে গেলি কেন? ও বুঝবে না কেন, ইংলিশ মিডিয়ামে এইটে পড়ে, না বোঝার কি আছে? সহজ ইংরেজি ভাষায় লেখা বই। আর ওকে দিয়েছি ওর ভবিষ্যৎ চিন্তা করে, যাতে বড় হয়ে সে ওই পাথরগুলোকে স্বর্ণ বানিয়ে ব্যবহার করতে পারে সেজন্য। আমার কপাল। ফাহিম গায়ের কাপড়েই শ্বশুরবাড়িতে ছুটল এবং বাড়ির গেটেই রাতুলকে পেয়ে জিজ্ঞেস করলো, পাপ্পা, তোমার চাচ্চু যে সোনালি অক্ষরে বইটি তোমাকে দিয়েছিল সেটি কি পড়েছ? হ্যাঁ পড়েছি, ভেরি ইন্টারেস্টিং বই পাপ্পা। পাথরকে সোনা বানানো মেথড লেখা আছে ওটাতে, দারুণ ব্যাপার। এখন বইটি কোথায়? ওটা তো আমাদের স্কুলের পাশের বাদাম বিক্রেতাকে দিয়ে দিয়েছি, উনি তো গরিব মানুষ। জানো পাপা, ওনার ছেলেমেয়েরা টাকার অভাবে লেখাপড়া করতে পারে না, এজন্য। রাতুলের কথা শেষ হওয়ার আগেই ফাহিম ওর স্কুলের গেটের দিকে দ্রুত পদক্ষেপে হাঁটতে শুরু করলো। শরীর ঘেমে একসা, হাঁপাচ্ছে। এই সামান্য পথটুকু যেন শেষ হতে চাচ্ছিল না। সেখানে গিয়ে বাদাম বিক্রেতাকে পেয়ে জিজ্ঞেস করলো, একটি ছেলে তোমাকে একটি বই দিয়েছিল যেটির লেখা সোনালি অক্ষরে। বাদাম বিক্রেতা হকচকিয়ে গেল এবং ভাবল হয়তো কোনো গুরুত্বপূর্ণ বই। রাতুল কি কোনো অন্যায় করেছে? সে বলবে কি বলবে না দ্বিধাগ্রস্ত। শেষ পর্যন্ত বলে, জি স্যার। কোথায় সেটা? স্যার, এই বইয়ের পাতায় মুড়িয়ে বাদাম বিক্রি করেছি, এখন একটা পাতা কেবল আছে, এই যে। বইয়ের সব পাতা ছেঁড়া, শেষ পাতাটি আছে শুধু। পাতাটি হাতে নিয়ে দেখে সোনালি অক্ষরে লেখা, যার সার কথা হলো পাথরকে সোনায় পরিণত করার পূর্ণ ফর্মুলা, উপাদান, উপকরণ ইত্যাদি সব বিশদভাবে জানলে এখন তোমার পছন্দ মতো পাথরটি নিয়ে সোনায় পরিণত করো। ফাহিম বইয়ের পাতাটি বাদামওয়ালার কাছে রেখে ধীরে ধীরে হাঁটতে লাগলো। তার বাসা পর্যন্ত দূরত্বকে মনে হলো যেন যোজন যোজন দূর। ঝকঝকে নীলাকালে স্নিগ্ধ ঝলমলে রোদ থাকলেও তার মনে হলো আকাশটা আবছা অন্ধকারে ঢাকা।